ধরুন আপনি ব্যাপক ট্রাফিক জ্যামে ফেসে আছেন, ওইদিকে খুবই ইম্পর্ট্যান্ট একটি অফিসিয়াল মিটিং এর জন্য লেট হয়ে যাচ্ছে। এরকম সিচুয়েশনে আপনি কি করবেন? হয়তো দেশের ট্রান্সপোর্টেশন সিস্টেম অথবা বাস ড্রাইভারকে গালাগালি করবেন অথবা নেমে হাঁটা শুরু করবেন। কিন্তু আপনার জায়গায় স্টোইসিজমে বিশ্বাসী একজন মানুষ হলে কি করতো জানেন? তার আগে দেখে নেওয়া যাক স্টোইসিজম জিনিসটা আসলে কি। আজকের ভিডিওতে আমি এই স্টোইসিজম নিয়েই কথা বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। স্টোইসিজম হচ্ছে প্রাচীন গ্রিসের একটি দর্শন। এর জন্ম হয়েছিল আলেকজান্ডার the great মারা যাবার পর। সেই সময় মানুষজনের পলিটিক্যাল ও সোশ্যাল লাইফে বিশাল এক পরিবর্তন দেখা যায়। এছাড়াও সেই সময়কার লেখক ও দার্শনিকরা যুদ্ধ, বিদ্রোহ, প্রাকৃতিক দুর্যোগ, মহামারীর যুগে বাস করতেন। তখনই স্টোইসিজমের বেসিক ধারণাগুলো বিকশিত হতে থাকে। তবে স্টোইসিজমের প্রতিষ্ঠাতা মানা হয় প্রি সক্রেটিক গ্রিক ফিলোসফার জেনোকে। অন্যতম প্রধান একজন Stoic দার্শনিক লুসিয়াস অ্যানি সেনেকা বলেছেন, আপনি যদি দুনিয়া বদলাতে না পারেন তাহলে দুনিয়ার প্রতি আপনার পার্সপেক্টিভ বদলান। অর্থাৎ দুনিয়ায় দুই রকমের ঘটনা ঘটে, এক যেগুলো আমরা কন্ট্রোল করতে পারি, দুই যেগুলো আমরা কন্ট্রোল করতে পারি না। শান্তি এবং লাইফকে স্টেবল করার উপায় হচ্ছে দুই নম্বর ঘটনাগুলো থেকে ফোকাস সরিয়ে এক নম্বর ঘটনাগুলোর দিকে নেয়া। দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, মানুষ কোনো ঘটনার কারণে কষ্ট পায় না, কষ্ট পায় সেই ঘটনাগুলো নিয়ে ওভারথিঙ্ক করতে গিয়ে। অর্থাৎ ধ্বংসাত্মক আবেগকে সেলফ কন্ট্রোল করার জন্য লড়াই করার পথ দেখায় স্টোইসিজম। এই দর্শনের মূল মন্ত্র হচ্ছে শান্ত থাকো, চালিয়ে যাও। শব্দের চেয়েও আচরণ বেশি ইম্পর্ট্যান্ট এই ফিলোসফিতে। জীবনের সমস্যাগুলোর মুখোমুখি হওয়া এবং সেগুলোকে সাফল্যে পরিণত করা, একই সাথে যা আমাদের কন্ট্রোলের মধ্যে আছে তা কন্ট্রোল করা এবং যা নেই তা মেনে নেওয়াই স্টোইসিজমের নীতি কথা। এবার ভিডিও শুরুতে যা বলছিলাম তাতে ফেরত যাওয়া যাক। আপনার জায়গায় যদি ট্রাফিক জ্যামে কোনো Stoic ব্যক্তি বসে থাকতো তাহলে কি করতো ভাবুন তো? এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন সে অবভিয়াসলি কোনো ব্যাপারে গালাগালি করতো না, বরং ধৈর্য ধরে থাকতো। ফার্স্ট অফ অল সে সিচুয়েশনটিকে মেনে নিত, কারণ দেশের ট্রাফিক ব্যবস্থা তার কন্ট্রোলে নেই। তার কন্ট্রোলে কি আছে? মিটিং এর জন্য নিজের এজেন্ডাগুলো গুছিয়ে নেওয়া অথবা পার্সোনাল স্কিল বাড়ানো অথবা বই পড়ার মতো প্রোডাক্টিভ কোনো কাজ করা। একজন Stoic মানুষ এগুলোর কোনো একটি করত। Stoic মানুষজন ফ্রাস্ট্রেশন নিয়ে পড়ে না থেকে পার্সোনাল গ্রোথে বেশি ফোকাস করে। আমাদের ঢাকাই সিনেমার বিখ্যাত ব্যক্তিত্ব জায়েদ খানও কিন্তু সেই Stoic দর্শনে বিশ্বাসী। তার কন্ট্রোলে যা নেই, যেমন অভিনয়, তাতে তিনি কোনো এফোর্ট দেন না, বরং তার কন্ট্রোলে থাকা মেয়েদের মন এবং ডিগবাজিতেই তিনি সব ধরনের এফোর্ট দেন। দিন শেষে তিনি কিন্তু সফল। তো বন্ধুরা, যদি এক নজরে আজকের ভিডিওটি সামারাইজ করি তাহলে দেখা যায় আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি স্টোইসিজম কি, এর ইতিহাস ও বাস্তব উদাহরণ নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরে ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আমাদের জানা মতে যা বাংলার ইউটিউবে এই প্রথম। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ে যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। খোদা হাফেজ।